আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো অনেকে ডিলারের ব্যাপারে জানতে চেয়েছিল। তো আসলে আমরা প্রত্যেকটা ভিডিওতে সব কিছু বিস্তারিত আপনাদেরকে বলার চেষ্টা করে থাকি। এরপরেও অনেকে জানার চেষ্টা করে বা জানতে চায়, তো তাদের জন্য আজকের ভিডিওটা নিয়ে আসলাম। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। যাই হোক, আমরা বলছিলাম ডিলারের বিষয়ে। তো অনেকে জিজ্ঞাসা করেছে যে এক পিস ব্যাটারি নিয়ে কীভাবে আপনারা ডিলার দিচ্ছেন। তা আসলে এক পিস ব্যাটারি নিয়ে আমরা ডিলার দিচ্ছি এইভাবে যে আপনাদের এলাকা থেকে যখন কোনো কাস্টমার আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, আমাদের সাথে যোগাযোগ করবে, তখন কিন্তু ওই কাস্টমারটাকে আমরা আপনার ঠিকানায় পাঠাবো। আমরা দাম সব ফিটিং করে আপনার কাছে পাঠাবো এবং আপনি যে প্রাইজে বিক্রি করেন বা আমরা যে প্রাইস নির্ধারণ করে দেব সেই প্রাইজে নিবে, আর আপনি আমাদের কাছ থেকে শুধু ডিলার প্রাইজে পাচ্ছেন। সুবিধা এতটুকুই যে আসলে অনলাইন যুগ, বর্তমান পরিস্থিতিতে অনেকে প্রতারণা করে, অনেকে টাকা অ্যাডভান্স দিতেও ভয় পায়। সেই জিনিসটা খেয়াল করে, এই জিনিসটা মাথায় রেখে কিন্তু আমরা এই সিস্টেমটা করেছি, যেন আপনার এলাকায় থেকে আপনাকে টাকা পরিশোধ করতে পারে এবং আপনার কাছ থেকে ব্যাটারিটা সে হাতে পায়। তো আশা করি বুঝতে পারছেন যে আমরা ডিলার কীভাবে দিচ্ছি আপনাদেরকে। তো এক পিস ব্যাটারি নিলেও আপনি ডিলার প্রাইজে পেয়ে যাবেন, এই সুবাদে যে আপনাকে সার্ভিস দিতে হবে, আপনার এলাকায় সার্ভিস আপনাকেই দিতে হবে এবং লিথিয়াম ব্যাটারির সংক্ষিপ্ত কিছু অভিজ্ঞতা থাকতে হবে আপনার, তাহলেই কিন্তু আপনি আমাদের এই ডিলারটা নিতে পারবেন এবং আপনি একটা ব্যবসা করতে পারবেন, ভালো একটা আয় করতে পারবেন। যাই হোক, আসলে আমরা চেষ্টা করি সবসময় জনগণকে সেবা দেওয়ার জন্য, সবাই যেন ব্যবসা করতে পারে, সবাই যেন সচ্ছলতা অবলম্বন করে, কেউ যেন প্রতারণার শিকার না হয়, কেউ যেন প্রতারণায় না পড়ে, আর যারা সাধারণ মানুষ তারাও যেন প্রতারণার শিকার না হয়। কেননা যারা অটো চালায় বা বিভিন্ন টোটো গাড়িগুলো চালায় তারা কিন্তু বেশিরভাগ লোকেই বিত্তশালী হয় না, বেশিরভাগ লোকেই আপনার মধ্যমবর্তী এবং গরিব এরকমই মনে হয়। তো এদেরকে সুরক্ষা, এদেরকে সার্ভিস দেওয়ার জন্য কিন্তু আমাদের এই উদ্যোগটা নেওয়া, যেন সেই লোকটা কোনো প্রতারিত না হয় এবং কোনো বিড়ম্বনায় না পড়ে, তার প্রবলেমটা যেন তাড়াতাড়ি সলভ করা যায়।
সে যেন কোনো অস্বস্তি বোধ না করে, এ কারণেই আমাদের এই পরিকল্পনা। তো আশা করি বুঝতে পেরেছেন, বোঝাতে পেরেছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।